আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আগের চাইতে অনেকটা ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। অসুস্থতার কারণে অনেক দিন যাবৎ আপনাদের সাথে কোনো কাজ শেয়ার করতে পারিনি। অনেকটা কাজ বন্ধই ছিল অসুস্থতার কারণে। তো আজকে একটি ছোট কাজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমি আজকে একটি লেস ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। আর এই লেস ডিজাইনটি কিন্তু আমি সুই সুতা দিয়ে করে নিয়েছি। তো যারা কিনা কুশি কাটার কাজ পারে না তারা কিন্তু সুই সুতা দিয়ে এই সুন্দর লেস ডিজাইনটি করে নিতে পারে। তো আমি কিছুটা কাজ আগেই করেছিলাম, তো তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি সুইটা উঠিয়ে নিয়ে তারপরে বোতামগড় সেলাইটা করে নিচ্ছি একটু ফাঁকা ফাঁকা করে। তো এই জন্য কিন্তু আমি ফ্রেমের মধ্যে কাপড়টাকে আটকে নিয়েছি, কারণ বোতামগড় সেলাইগুলো আমি একটু ফাঁকা করে করে নিচ্ছি। যদি আমি ফ্রেমটা আটকে না নিয়ে করতাম তাহলে একটু দেখা যেত কাপড়টা কুঁচকে যাচ্ছে। তো এই জন্য আমি ফ্রেমটা আটকে তারপরে এই বোতামগড় সেলাইটা দিয়ে নিচ্ছি। তো খুব সহজভাবে কিন্তু দেখুন আমি বোতামগড় সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা করে বোতামগড় সেলাই পাশাপাশি করে দিয়ে তারপরে আবার একটু ফাঁকা করে নিয়ে আবার আমি দুইটা করে বোতামগড় সেলাই দিয়ে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু আমি বেবি ফ্রকের নিচের দিকে করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ড্রেসের হাতায় বা ওড়নার চারিপাশে কামিজের নিচের দিকেও কিন্তু এই সুন্দর ডিজাইনটা করে নিতে পারেন খুব সহজভাবে। তো কুশি কাটার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা সুই সুতা দিয়ে এই সিম্পল ডিজাইনটি করে নিতে পারেন। তো আমি যেহেতু এই ড্রেসটার মধ্যে দুই কালারের কাজ করেছি, এই জন্য আমি দুই কালারের কম্বিনেশন আনার জন্য এখানে আমি দুইটি কালার সুতা দিয়ে এই লেস ডিজাইনটি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একই রকম কালার সুতা দিয়ে এই লেস ডিজাইনটি করে নিতে পারেন। তো আমি সাদা সুতা দিয়ে দেখুন নিচের বেসটা সেলাই করে নিয়েছি। এখন আমি হলুদ সুতা দিয়ে কাজটা করে নেব। আর সাদা সুতা দিয়ে কাজ করার সময় কিন্তু আমি দুই গুণ করে নিয়েছিলাম সুতাটাকে। আর এখন আমি হলুদ সুতাটাকে দেখুন চার গুণ করে নিয়েছি একটু মোটা করে। এতে করে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর দেখা যাবে। আপনারা চাইলে কিন্তু দুই গুণ করেও নিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটা একটু চিকন হবে। তো এখন দেখুন আমি সাদা যে ঘরটা বা বেসটা তৈরি করেছি তার মধ্য দিয়ে কিন্তু আমি সুইটাকে বের করে একইভাবে কিন্তু আমি আবারও ব্ল্যাঙ্কেট স্টিচ বা বোতাম ঘর সেলাইটা করে নিচ্ছি। তো প্রতিটা ঘরের মধ্যে কিন্তু আমি পাঁচবার করে এই সেলাইটা করে নেব। তারপরে পাঁচবার করে নেওয়ার পরে দেখুন আমি যে প্রথমে সাদা সুতার বেসটা তৈরি করেছি তার মধ্যে যে দুইটা ঘরের মাঝখান দিয়ে কিন্তু আমি সুইটাকে বের করে একটু উল্টো করে সুতাটাকে পেঁচিয়ে নিলাম। দেখুন এখানে কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। তো দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আমি দেখুন এই ঘরের ভিতর দিয়ে সুইটাকে বের করে তারপরে এই ব্ল্যাঙ্কেট স্টিচ বা বোতামঘর সেলাইটা আবারও করে নিচ্ছি পাঁচবার। তো খুবই সহজ এই ডিজাইনটা করে নেওয়া। তো দেখুন এখন কিন্তু আমি পাঁচটা ফোর দিয়ে নিয়েছি। তো পাঁচটা ফোর দিয়ে নেওয়ার পরে আবারও কিন্তু আমি এই দুইটি যেই বোতাম ঘর করে নিয়েছিলাম সাদা সুতাটা দিয়ে, সেখানটাতে আমি সুইটাকে বের করে তারপরে উল্টা করে একটি প্যাচ দিয়ে নিলাম। তারপরে আবার পরবর্তী ঘরে আমি একইভাবে কাজ করে নেব। তো প্রতিটা ঘরেই কিন্তু আমি একইভাবে এই কাজটি করে নেব, শুধুমাত্র দুইটি যেই ফোর আছে সাদা সুতার সেখানটাতে আমি একবার সুইটাকে বের করে একটু উল্টো করে প্যাচ দিয়ে নিব সুতাটাকে। তো এই সিম্পল ডিজাইনটি কিন্তু আপনারা যে কোনো কিছুর মধ্যেই করে নিতে পারেন, এতে করে কিন্তু আরও বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগে। তো আমিও কিন্তু এই বেবি ফ্রকটা নিচের দিকে এই কাজটি করে নেওয়াতে কিন্তু আরও বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে। এই বেবি ফ্রকের ড্রয়িং ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তো তারপরে থেকে কিন্তু আর তেমন করে ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ আবার আমি এই বেবি ফ্রকের কাজটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আর আমার এই কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে কিন্তু যখনই আমি নতুন কোনো কাজ শেয়ার করব তখনই কিন্তু আপনারা আপনাদের নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো দেখুন পুরোটা কাজ করে নেওয়ার পরে কেমন হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে কিন্তু আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।